পুরুলিয়া জেলাতে একটি ভয়ানক কাজ করিয়ে দেখিয়ে দিল এই ব্যক্তি। একদিনে পনেরো বিঘা জমিকে চাষ করিয়ে দেখিয়ে দিল। এটা কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। চলো ওনার মুখ থেকেই শুনি।
তুই যে এই পনেরো বিঘা জমি চাষ করে দিলি একই দিনে, একই দিনে কি করে তুই বাইতে পারলি সেটুকু বলে দে মানে দর্শককে টুকু।
আমি সকালে জুড়েছিলি, সকালে এগারোটা কি রোগদান দিলি।
নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজ আষাঢ় মাসের চাষি আজ দেখো আমাদের পুরা ধান লাগান দিচ্ছে। এবারে এখানেই পুরা জাবর তো দিয়া হয়ে গেছে, এখানে পুরা তোলায় রেডি হয়ে গেছে, তো এখনই ধান লাগাবে। তো চাষির মুখ থেকে যদি তোমরা কিছু শুনতে চাই এবং বইয়ার কারা আছে সঙ্গে তোমরা যদি বলো যে সাক্ষাৎকার নিতে, তো সাক্ষাৎকারটাও নিয়ে নিব। তো চাষি এই যেটা আমাদের এখন পুরা বাহান্ন বিঘা জমি মানে চাষ করে দিচ্ছে, মানে বাহিয়ে দিচ্ছে হাল, বাহান্ন বিঘা জমি, মানে তোমরা বুঝতে পারছো। আর এই পাটটায় আছো, এই পাটটা সকালে পুরো ভোর থেকে বাহিয়ে পুরা ফুরান নিয়েছে। তো দেখতে পাচ্ছ এই ক্ষেতটা বাকি আছে। তো এই ক্ষেতটা তোমরা কত পনেরো বিঘা হবে, আর এইটা পনেরো বিঘা, পনেরো পনেরো তিরিশ। তো ব্যাপার আছে যে পনেরো বিঘা জমি আমাদের চাষি চাষ করে দিচ্ছে। আয় দেখো ভালো হাই কিনতে আছে, দেখতে পাচ্ছ। তো ওয়ার কাছে কিছু শুনবো, ব্যাপার আছে, তো চলো।
তো নমস্কার বন্ধুরা, পুরুলিয়া জেলায় তোমরা অনেক চাষি দেখেছো, কিন্তু এই রকমের চাষি তোমরা কোনোদিনও দেখো না। ব্যাপার আছে দেখো, এইখানে পনেরো বিঘা জমিকে পুরো হাল বাহিয়ে নিয়েছে। এখানে আছে পনেরো বিঘা চাষি। এই ক্ষেত্রে নিচের ক্ষেত্রটা হয়ে গেছে, তো উপরের ক্ষেত্রটা চাষি চাষ চাষ করার ধরনটা আলাদা টাইপের। এনার চাষ করার ধরনটা যদি দেখেন আপনি, আপনার মাথাটা ঘুরে যাবে। কিন্তু ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে, না কিছু বুঝতে পারি নাই। ব্যাপার আছে দেখো, এদিকে পুরো বাহিনী আছে, আর এই ক্ষেত্রটা বাইরে। এখন বাজে আটটা সাড়ে আটটা, তো শুরু করে দিয়েছে চাষি। এনার কাজ করার ধরনটা আলাদা। পুরুলিয়া জেলাতে অনেক ধরনের চাষি তোমরা দেখেছো যে এত বড় বড় ক্ষেত, তোমরা বলবে যে এত বড় বড় ক্ষেত তাও ট্রাক্টর ঢুকাচ্ছে না কেন, কারণ এত বড় বড় বলছে কারা রাখিয়েছে কী করতে, এই জন্যে পুরো বাহিনী সকালে সকালে বাহিনী পুরো এদিকের ক্ষেতটা নামদিকেরটা পুরো বাহিনী ফুরান নিয়েছে। আর এই দিকেরটা তোমরা একটু হালকা করে আমি জুম করে দেখাচ্ছি, কারালা আসুক এদিকে, কারালা কেমন আছে আর চাষিটার মুখটা কেমন, তো চলো দেখান দিচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, ইয়ার কাজ করার ধরনটাই আলাদা, তোমরা দেখতে পাবে আমার কাছ দিকে আসতে দেখো, দেখছো পুরুলিয়ার মাটি সবসময় মুখে থাকে আমাদের হাসি। কারালা বয়ের কারালা পুরো লাগাবার মতন আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এগুলা খাসি কারা বিক্রি যদি থাকে তাহলে তোমাদেরকে বলবো। দেখছো কাজ করার ধরনটা আলাদা ইয়া, দেখছো কারালাকে ডেলি কী খাওয়া জানিনি, তো ব্যাপার আছে দেখছো কাজ করার ধরনটা দেখো। তোমরা অনেক ধরনের চাষি কি তোমরা দেখিয়েছো, কিন্তু এরকম চাষি তোমরা কম বেশি কেউ দেখো নাই। দেখতে পাচ্ছি এর কাজ করার ধরনটাই আলাদা। চলো ইয়ার মুখ থেকে কিছু আমরা শুনবো।
নমস্কার বন্ধুরা, তোমরা জানিয়ে যে আজ পুরুলিয়া জেলার নাম্বার ওয়ান চাষি আমরা আজকে পাই গেছি। তো দেখতে পাচ্ছ খেতে আছি, তো চাষির হালবা হয়ে গেছে, পনেরো বিঘা জমি চাষ করে দিল চাষি। তো চাষির মুখ থেকে কিছু আমরা শুনবো। তো দাদু, তুই যে এই পনেরো বিঘা জমি চাষ করে দিলি একই দিনে, একই দিনে কি করে তুই বাইতে পারলি সেটুকু বলে দে মানে দর্শককে টুকু। দর্শক,
আমি আমি সকালে জুড়েছিলি, সকাল এগারোটা তো কি রোগ দান দিলি।
তাও একদিনে এ- এত পনেরো বিঘা জমি চাষ করা মানে একটা বিশাল বড় ব্যাপার তো।
এক হ্যাঁ, তো একদিনে নাহলে আর কি চাষ করবে তখন একই দিনে করতে হবে না।
না, তাও ওইটা একদিনে ট্রাক্টারে বাইতে মানে ওদের মানে না যে হাল হয়ে যায়, তুই হালেই বানিয়ে দিলিস পনেরো বিঘা জমি, এটা তো বিশাল বড় ব্যাপার।
কাড়ালাও রাখিছি না হাতির লেখান, তাইলে ওগুলাকে কাজের জন্যই তো।
হ্যাঁ, সেটা কাজের জন্য, তাও এটা পুরুলিয়া জেলায় এটা কেউ পারে নাই যে পনেরো বিঘা জমি মানে এটা কম ব্যাপার, বিশাল বড় ব্যাপার। তো এই তুই কি করে তাও মানে বাসাম খাইছিল না তাহলে?
ও বাসাম দুবার ধরে খাই দিয়েছি।
ও, বাসাম তাহলে দুবার ধরে করে খাইছিস।
হ্যাঁ,
তাহলে এটা লাগাবি কবে? পায়ে তো দিলিস।
লাগাবো দেখি মোটামুটি সোমবার লাই।
সোমবার লাগে।
হুম।
তো তুই যে মানে এত বড় বড় কারা রাখিয়েছিস, তো এখন কোনো মানে লড়াই তোড়াই লাগাই নাকি?
লড়াই কি আর লাগবে গিলা খাসু কাড়া বটে, ইলে বাহার জন্য।
ও, বার জন্যই।
হ্যাঁ।
তো তাইলে কি বলে ধান তাহলে লাগাবি সেই?
হুম।
মানে তাহলে এই বছর এই বছরটুকু চাঁড়ে আছে নাই?
চাঁড়ে নাই হয়, জলটা পড়ে হিসাবে চাঁড়ে হচ্ছে।
ও, তলায় পুরা তো রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা এদিকে।
হুম।
আর চাষি পুরা হালতাল বানিয়ে দিয়ে দিল। তো চাষির মুখ থেকে তোমরা শুনলে যে, তো আমরা মানে তোমার কোনো এই যে এত বড় কারালা, এই কারালা তুমি এখন বিক্রি টিক্রি করবে নাকি?
এখন কি আর হয় বিকা?
এখন বিকবে না তাহলে?
না, এখন চাষটা করে নিতে হবে, বছর দিনের চাষ।
হুম, ঠিক। তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে যে চাষি বলছে যে বলছে এখন কারা তারা বিক্রি হবে না, যখন হবে তখন তোমরা জানতে পাই যাবে। তো ব্যাপার আছে, চলো ঠিক আছে, দেখা আছে কোনো অন্য কোনো ভিডিও, ততকে তোমরা ভালো থাকবে। আর দেখতেই পেলে তোমরা পুরুলিয়া জেলার নাম্বার ওয়ান চাষি পনেরো বিঘা জমি একদিনে মায়ের চাষ করে দিয়েছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করবে, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম ভিডিও দেখার জন্য।